সবাই একটু যুক্ত হয়ে যাও, অনেকদিন পরে তোমাদের মাঝে লাইভে আসছি, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। প্রত্যেককে বলবো একটু যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও। প্রত্যেককে বলবো একটু যুক্ত হয়ে যাও, লাইক করো, একটু কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নাও একটু প্লিজ, যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে নাও। অনেকদিন পরে তোমাদের মাঝে লাইভে এসেছি, একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা নতুন আছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও প্লিজ। যারা নতুন আছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঝটপট যুক্ত হয়ে যাও। কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে।
প্রত্যেককে বলবো, অনেকদিন পরে তোমাদের মাঝে লাইভে এসেছি, একটু যুক্ত হয়ে যাও। যারা যারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো।